আসরের পরে চার হাজার বার পড়বেন, আপনার টাকা আসতেই থাকবো, টাকা আসতেই থাকবো। আমি ইউটিউবে দেখি ভিউয়ার্স মানে দেখছি তেরো লাখ পনেরো লাখ, মানে টাকার লেগা মানুষ যে কত পাগল। আর নফসরুহের পার্থক্যের আলোচনা করবেন, ভিউয়ার্স তিনশো। দুনিয়ার লেগা বান্দাই যে শিখার পারবার লইছে, অথচ কোরআন কইতেই আছে তুই আমার কাছে দুনিয়াই চাইতে পারবি না। যে দুনিয়া চাই সে মারদুদ, শয়তানের এক রূপ। আর আল্লাহর ঘরে বইয়া, আল্লাহর সামনে বইয়া, ইমাম সাহেব মুসল্লি গলয়া আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হায়াতে তৈয়বা দান করো। আচ্ছা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কি করো, সম্পদের মালিক বানায় দাও। এখন তো এমন শর্টকাট হইছে, অমুক দোয়া আসরের পরে চার হাজার বার পড়বেন, আপনার টাকা আসতেই থাকবো, টাকা আসতেই থাকবো। আমি ইউটিউবে দেখি ভিউয়ার্স মানে দেখছি তেরো লাখ পনেরো লাখ, মানে টাকার লেগা মানুষ যে কত পাগল। আর নফসরুহের পার্থক্যের আলোচনা করবেন, ভিউয়ার্স তিনশো। নফসরু হুনবার চায় না, খালি টাকা চায়, খালি টাকা। জান্নাত চাওয়ার জিনিস না বাবা, এগুলা চাওয়ার জিনিস না। তো বেদম বাবা বলছে বান্দা অস্থির থাকবে আল্লাহর দিদারের জন্য, বান্দা পেরেশান থাকবে, সব সময় কান্না করব যে সে আল্লাহকে এখনো পাইতাছে না, সে নিজেকে চিনতে পারতাছে না, সেই জন্য সে কান্না করবে, আফসোস করবে, হতাশায় থাকবে। সে দাপড়া দাপড়ি, দৌড়া দৌড়ি, চেষ্টা প্রচেষ্টা যা কিছু বলেন সব করব। অহনে কেউ তো এইটা করেই না, সবাই চায় কি দুনিয়া, দুনিয়ার লেগে সবাই দৌড়াদৌড়ি করতেছে, কে না করে? যারা পীরের মুরিদ হেরাও তো করে। মানে আমরা খালি কই মসজিদে সুদখোর আছে, পীরের দরবারে সুদখোর ঢুকে নাই? তো পীরের দরবারে যদি সুদখোর ঢুকে, ঢোকার পরে সে যদি সুদ না ছাড়ে, তাইলে পরে তার পীরের কাছে মুরিদ হয়ে লাভ আছে? নাই। এর জন্য সুদখোর তাকে ঘৃণা করি না, সুদকে ঘৃণা করি। পাপীকে নয়, পাপকে ঘৃণা করো। আমরা ওহাবিকে কখনো ঘৃণা করি না, আমরা ওহাবি মতটাকে ঘৃণা করি। কারণ ওহাবি ব্যক্তি সে পাল্টাইব, তার কপালে হেদায়েত থাকা পারে, কিন্তু ওহাবি মত, এই মত কখনো পাল্টায় না। অনেক সুদ, সে কি কোনোদিন ভালো হইব? সে ব্যবসায় পরিণত হইব না। সুদখোর ভালো হইতে পারে, যে আগে সুদ খাইতে এখন সুদ খাইব না। ঘুষখোর সে ভালো হবে, কিন্তু ঘুষ সে ভালো হবে না। এর জন্য ঘুষ রে ঘৃণা করেন, ঘুষখোর রে না। তাই বলে আবার অনেক কথা হই না, ঘুষ খাওয়া ঠেলা বাড়ায় দিয়েন না। এই না, এই যে রোজার মাস আইতাছে, এইখানে আমি শেষ করে দেবো, আমার সময় শেষ। ছোট্ট করে রোজা দেখেন, আমরা যখন ভাত থেকে বিরত থাকি, রোজা কি আত্মসংযমের মাস, মাহে রমাদান, আমরা পান এবং আহার থেকে এবং কামাচার থেকে বিরত থাকি। কয়টার থেকে বিরত থাকতাছি? পান এবং আহার আর যৌন মিলন, এর থেকে বিরত রইছি। এইটাই কিন্তু করে মানে সর্বশ্রেষ্ঠ সর্বোচ্চ রোজা। কিন্তু পান, আহার এবং পাপাচার, কামাচার, পান আহার থেকে বিরত, কামাচার থেকে বিরত, কিন্তু পাপাচার থেকে কেউ বিরত থাকতাছে না। যদি পাপাচার থেকে বিরত থাকতো, বাংলাদেশের মধ্যে রোজার মাসে সব জিনিসের দাম কমে যেত, সব জিনিসের দাম কমে যেত। কারণ ওই যে পাপাচার থেকে বিরত না তো, সে যৌন মিলন করে না, এটা ঠিক আছে, রোজা থেকে সত্য। সে পানও করে না, আহারও করে না, এটাও সত্য। কিন্তু বাকি মাশাল্লাহ লোভ, হিংসা, অহংকার সবই করে। রোজার মাসে তো আমরা গুলি করে মারতেও দেখি, আল্লাহ দিলে এইবারও দেখবেন, চিন্তার কোনো কারণ নাই। রোজার মাসে হেডিং থাকবে, অমুক জায়গায় গুলি কইরা অমুককে মেরে ফেলেছে। আল্লাহ বলে রোজার মাসে শয়তান রে বাইন্দা হালাই শিকল দিয়া। কিন্তু এই সকল আকাম কুকামের গুরু ঠাকুর হচ্ছে শয়তান, তাই না? খুন খারাপি, অসৎ কাজ। তাইলে শয়তান রে যদি শিকল দিয়া বান্ধে, তাইলে রোজার মাসে এই মানুষের গুলি কইরা মারণের কুমন্ত্রণা দেয় কারা? শয়তান কি ছুইটা গেছে? কি মন শিকল দা বানলেন? এটা কোনটা আসলে গেলে শিকল দা বানছে, সেইটা সবার লেগা না, ব্যক্তির লেগা। যখন একজন সাধক হাকিকি সিয়ামের মধ্যে বসে, তখন তার মধ্যে শয়তানরে শিকল দিয়ে সে বাইন্দা ভালায়। কিসের শিকল? মুর্শিদের ধ্যানের শিকল, মুর্শিদের তাসাব্বুরের শিকল। এই মুর্শিদের তাসাব্বুরের শিকল দিয়ে যখন বান্ধে আমিত্ব, তখন আর লড়াচড়া করতে পারে না, সে বন্ধ। তাহলে জাগতিক মেজাজি যে রোজা, আপনি ভাত খাইতেছেন না, পানি খাইতেছেন না, ভাত পানি না খাইলে কেমন লাগে? শরীরটা দুর্বল লাগে না অনেক? শরীরটা থরথরায় কাঁপে না? মনে কয় যে কোথাও হাঁটি চলি কিংবা কারোর সাথে কথা কই, কথা কইতেও মনে চায় না। কেন? আমি খাবার থেকে বিরত, পানীয় থেকে বিরত, এর জন্য আমার শরীরও কাঁপে, শরীর দুর্বল লাগে, কাজ করতে মনে চায় না, কারোর সাথে কথা বলতে মনে চায় না। এইখানে হাকিকি দর্শনটা লুকায়া রয়েছে। সেইটা কি? যখন আমি নিজে হাকিকি সিয়ামের মধ্যে, আত্মসংযমের মধ্যে আমি ডুবে যাব, তখন আমার ভিতরে যে কামনাগুলা আছে, মানে লোভ, যখন আমি মুর্শিদের ধ্যানে ডুইবা যামু, রসুলের ধ্যানে ডুইবা যামু, তখন আমার মধ্যে লোভ যে, সেও এরকম থরথরায় কাঁপবো।
সেও দুর্বল হয়ে যাব গা, সেও বয়া পড়বো, তার মুখ দাও তার চাইব না, ওই যে তার যে জিহ্বা আছে সেইটি আর বাড়াইবার বাইর করার শক্তি থাকবো না। হিংসা তাই হবে কিসে? গুরুর তাসাব্বুরে, পীরের ধ্যানে, মুর্শিদের ধ্যানে আত্মসংযম। কারণ নফস সে মুর্শিদের ধ্যান করতেছে, মুর্শিদের ধ্যান যখন করে তখন তো লোভনীয় পণ্যের সামনে যাইতে পারে না। যে মুর্শিদের ধ্যান করছে সে জানে মুর্শিদের ধ্যান তার কাছে প্রিয় না তার কাছে রমণী প্রিয়। আরে রমণী মমনির কোনো দামই নাই, মুর্শিদের ধ্যানে যদি ডুবন যা, আমি যদি মুর্শিদের ধ্যানে ডুবতে পারি, দুনিয়ার কোনো দাম নাই, সম্পদের কোনো দাম নাই, অন আমি তো ডুবতেই পারি নাই, আমার কাছে দাম তো এইটি। আজাজিল কইছিল আদম, আল্লাহ কইছে ওয়াজাক্কা শাজারা, তোমরা ইয়া বানি, হে আদম, তুমি তোমার সঙ্গীকে নিয়া এই জান্নাতে বসবাস করো, এই জান্নাতে বসবাস করো, খাও দাও, খবরদার। ওয়াজাক্কা শাজারা। একটা কথা আজকে খুবই বলি, খেয়াল করে শুনেন সবাই। ওয়াজাক্কা শাজারা, খবরদার এই নিষিদ্ধ বৃক্ষের স্বাদ গ্রহণ কইর না, তাইলেই কিন্তু আমি জাহান্নামে ফালায়া দেব। যদি এই বৃক্ষের স্বাদ গ্রহণ করো আমি জাহান্নামে ফালায়া দেব, জান্নাতে থাকতে পারবা না। তখন জান্নাতের দরজার সামনে দাঁড়ায়া আজাজিল শয়তান কইল, আদম আমি তোমার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু, সবচেয়ে ঘনিষ্ঠ, নিকটবর্তী ঘনিষ্ঠ। আল্লাহ তোমারে সব ফল খাইবার কইছে, এই সমস্ত ফল তোমারে খাইবার কইছে, যে ফলটা খাইবার না করছে তুমি বিশ্বাস করো, এই ফল যদি তুমি খাও অন্য যে ফল আছে সব পাইনসা লাগবো, একটাও মিঠা লাগবো না, একটাও মিঠা লাগবো না, সব পাইনসা। কয় কও কি? কয় হা। কারণ আদম তো মাসুম, এত কিছু জানে না, টেস্ট কর। তখন বলতাছে পাইনসা লাগবো। আপনারা বলেন তো আপনার জিহ্বা কয়টা? একটা। আপনার জিহ্বা দুইটা, একটা আলা জিবলা। ওই দেখছেন কত বড় সাধক আমার বাপের, ও অহন্তরি বিষাদ পানির তলে ডুবা রয়েছে। জিহ্বা দুইটা, একটা হইলে এই জিহ্বা, যেটা ফলের স্বাদ নেয়, তরকারির স্বাদ নেয়, ভাতের স্বাদ নেয়, সবজির স্বাদ নেয়, খাবার দাবারের স্বাদ নেয়। আরেকটা হইল আমার যৌনাঙ্গ, হাকিকি জিহ্বা, যেটা অনুভূতির স্বাদ নেয়। এই অনুভূতির স্বাদের সামনে ফলের স্বাদের কোনো দাম নাই। যখন আপনি যৌন মিলন করেন, সেইটার যে স্বাদ, আপনি যত মজার ফল হোক, ওইটার কোনো স্বাদ লাগে না। মানুষের জিহ্বা দুইটা হাকিকি দর্শনে, একটা হলো মুখের এই যে জিহ্বা, এটা হলো খাবার দাবার ফল ফলাদির স্বাদ দেবার লেগা। আরেকটা হইল লিঙ্গ, সেটা নারীরও আছে পুরুষেরও আছে। এটা দিয়ে অনুভূতির স্বাদ নেয়, ঘর্ষণের স্বাদ নেয়। ওই স্বাদের সামনে যদি আপনার সামনে আঙ্গুর বেদানা রাখা হয়, যারা বহুত বড় বড় মুসল্লি, এগো সামনে এক উড়া, এক হাজি আঙ্গুর বেদানা আপেল নাশপাতি ড্রাগন ফল স্ট্রবেরি সব রাখবেন, আর একটা সুন্দরী রমণী রাখবেন। কোনটা নিবেন? কোন স্বাদ চান? অনুভূতির স্বাদ চান না জিহ্বার স্বাদ চান? কব জিহ্বারটা ভরালো মনে, আগে অনুভূতিরটা লয়ে লই। কারণ লিঙ্গের সাথে চামড়ার সাথে অনুভূতির স্বাদের সম্পর্ক। জিহ্বা কয়টা? দুইটা। একটা হইল দুনিয়ার ফল ফলাদি, জাগতিক পৃথিবীর যা কিছু আছে এই কিছুর স্বাদ নেবার। এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ইয়া আদম, যা মনে চায় খাও, সমস্ত ফল ফলাদি খাও, মানে ওইটা পৃথিবী এই জিহ্বা দিয়া। ওয়াযাক্কার শাজারা, খবরদার, অনুভূতির স্বাদ এইটা গ্রহণ করতে যায় না, কারণ এই স্বাদ নিলেই কনসেপ্ট হয়ে যাবে, গর্ভধারণ হবে, তখনই ডেলিভারি দুনিয়ায় যাওয়া লাগবো। কারণ জান্নাতে কি নাই? ডেলিভারি নাই। কারণ নফসের কোনোদিন ফোলাবান, মানে দেহ দিয়ে দেহে মানে নফসের মধ্যে কোনোদিনই করেন গর্ভধারণ করেন, দেহের মধ্যে গর্ভধারণ করেন। গর্ভটা কোথায়? দেহে। লিঙ্গ কোথায়? দেহে। নফসের লিঙ্গ আছে বাবা? পাইছেন লিঙ্গ? নফসের ঝুনিও নাই, লিঙ্গও নাই, কিন্তু দেহের ঝুনিও আছে, লিঙ্গ আছে। নফসের স্তন আছে না, দেহের স্তন আছে। এই জ্ঞান তাদের কাছে নাই তো, তারা কি? তো যাই হোক, আমি এখানেই রেখে দেই।